Hello friends, S R P Family চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো কালকে দোল, আর আজকে আমরা যাচ্ছি বসন্ত উৎসব পালন করতে। সোনাই যেখানে যোগা শেখে, মানে যোগা শেখে, সেখানে ইনস্টিটিউটে বসন্ত উৎসব পালন হবে। তো আমরা এখন বেলা দশটা বাজে, তো বেরিয়ে পড়েছি বসন্ত উৎসব পালন করতে যাচ্ছি ওখানে। আর চলো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন আমরা রাস্তাতে আছি, চলো এই যে পৌঁছে গিয়েছি এখানে। তো চলো ওখানে আমরা যাব, চলো শোনাই।
আমাদের অলোকদার কাছে যদি কেউ নাচে এবং গানে অংশগ্রহণ করাতে করতে চান, আপনারা একটু জানিয়ে যাবেন।
এই যে সোনাই, আর এই যে প্রসেনজিৎ,
চলো, এটা
ক্লাবে যেগুলো আমাদের একাডেমি, আমাদের যে স্কুলগুলি চলছে সেখানে যা রেডি
অসুস্থ শরীর নিয়েও আসলাম বসন্ত উৎসব।
চলো।
আছে।
এখানে সব কর্মকর্তারা আয়োজন করছেন আমাদের লাঞ্চ কি হবে, তবে সবই আজকে নিরামিষের উপর দিয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। আমার গলা বসে আছে, তারপরেও আমি বকছি।
কানু ভাই, তুই আমি একটা দুজনে মিলে গান করবো, একসাথে করার। তুই পুরোটা গাইবি, আমি একটু একটু।
তবে এই বসন্ত উৎসবের আনন্দেই ওই কষ্টটা উধাও হয়ে যাবে। সবাই রাজি তো? সবাই সবাই মিলে নাচ গান সবাই করবেন তো? বসন্ত উৎসবে আমরা এসেছি, সবাই যেমন রং মেখেছি, সবাই মিলে নাচ গান করবো আমরা। আমরা শুরুতেই আমরা একটা রবীন্দ্রনাথকে বাদ দিয়ে তো কিছু হয় না, তাই আমরা রবীন্দ্রসঙ্গীত দিয়ে আমাদের আজকের বসন্ত উৎসব শুরু করব। একটা কোরাস রবীন্দ্রসঙ্গীত গাইবেন আমাদেরই একাডেমির যারা ছাত্রী। এছাড়াও যদি কেউ আসতে চান অসুবিধে নেই কোরাসে অংশগ্রহণ করলে। আবারও বলছি যে এখানে
স্যার বলছে, স্যার বলছে বলে তুইও তো একটা নাচ বেশ।
কোথায় যাবেন? কোথায় যাবেন? আরে কোথায় যাবেন?
হ্যাঁ, সিঁদুরটা পরিয়ে দি।
বসন্ত এসে গেছে, আর এই শীতের বিদায় আর গ্রীষ্মের আগমনের সন্ধিক্ষণে একটু ফাঁক গলে ঢুকে পড়েছে এই ফাগুন ঋতুরাজ বসন্ত। এর গন্ধে চারিদিক আমোদিত হয়েছে, সেখান থেকে আমরাও বিচ্ছিন্ন হয়ে থাকতে পারি না। আমরাও আমাদের নিজেদের, আমার জানা নেই, যাই হোক আমরা ছোট্ট করে।
প্রভাতে রং ছড়ালো আকাশে বাতাসে, ফাগুন লেগেছে শাখে শাখে, বসুন্ধরায় আজি এ আনন্দ প্রভাতে, আজি এ আনন্দ প্রভাতে।
দাঁড়িয়ে হত্যা দেখে যেই আটকে আটকে ওঠা কুকুরের জোরলে ছোটা, আমি কই কমবো কাবার কুকুরের।
গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।
কোথাও ভয়ে বসেছিল নাকি? তুমি ওকে যেতে বললে বাবুকে?
নমস্কার, আমি একটি কবিতা শোনাতে চাই। দোলের শৈলেন্দ্র হালদার। রঙের জাদু কেন সেজেছি, জাদু মায়ের রামধনু রং, স্কুলে নেই ভয়, স্কুলে তো জানলে প্রাণে ছুটি মানেই জয়। নমস্কার। দাও না ঘুম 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 দাও না, দক্ষিণা গো বাহনা, সান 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 গহনা মোর হিয়া ঘুম।
তাতাই, তাতাই তুমি একবার চলে এসো এখানে।
আগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পাল।
পালিয়ে যাব চল। ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল।
সবাই মিলে একটু হাততালি দিন, ওরা আরো আনন্দ পাবে, ওরা আরো ভালো করবে।
ছুটি রবীন্দ্রনাথ ঠাকুর। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি। মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে ছুটি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
স্যার এখন সাজাতে ব্যস্ত।
কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন মনে যায়, কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলে জুটি। কেয়া পাতায় ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা আমাদের ক্লাবের পক্ষ থেকে আমাদের অরিত্রকে। এবার আমাদের পরবর্তী নিবেদন সবুজ সংঘ কলা সঙ্গমের নৃত্য বিভাগের আমাদের ছোট্ট ছোট্ট বন্ধুরা।
তুলছি, সবাই আছে।
এখন কে দাঁড়া দাঁড়া, মুখটা মুখটা মুখটা
হায় হায়।
আমার গান যে তোমার গন্ধে মিশে দিশে দিশে ফিরে ফিরে ফিরে। গুঞ্জরি গুন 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 গুঞ্জরি গুঞ্জরি।
ও মঞ্জুরি, ও মঞ্জুরি, আমের মঞ্জুরি। রঙ্গিলা রঙ্গিলা রে মন হারিয়ে যাব দূরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন পাহাড়িয়া সুরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন হারিয়ে যাব দূরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন পাহাড়িয়া সুরে। ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। দু চোখে কৃষ্ণ চূড়া হাওয়ায় দিল না, হাতে হাতে রাখবো সুজন বন্ধু হয়ে থাক। তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর বেলফুল হৃদ মাঝারে থাক। ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে, বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে নীল দিগন্তে।
চল দূরে গেল।
রং ছড়ালো আকাশে। খেলবো হোলি রং দেব না, খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়। খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
কর্মে শক্তি দাও, হৃদয়ে ভক্তি দাও, তব নির্মল শুভ বুদ্ধি দাও, জ্ঞান গরিমা দাও, ত্যাগেতে মতি দাও, সেবাতে প্রীতি দাও, রাগ দ্বেষ হিংসা চিরতরে মুছে দাও। এ নবযুগের নবীন তন্ত্রে দীক্ষিত কর মিলন মন্ত্রে, সার্থক কর জীবন মোদে।
তো বন্ধুরা, বসন্ত উৎসব তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো এবারে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে এখানে। তো আজকের মতো এখানেই এন্ড করছি ভিডিওটি। সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।